পাঙাশ, জীবন্ত পাঙাশ কিন্তু বিক্রি করতেছেন। এখন আমরা জেনে নিব এই পাঙাশ আজকে কত করে বিক্রি করতেছেন। একশো ষাট। যে আমার নানা দেখতে পাচ্ছেন বাজার ঘাট সেরে এখন বাড়ি চলে যাবেন, নানির জন্য পান নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভিলেজ মার্কেটের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে যেই বাজারটিতে আমি অবস্থান করছি এটা আমার নিজস্ব বাজার, নিজের বাজার, কামালখান বাজার। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। সপ্তাহে দুই দিন এই বাজারটি বসে, শনিবার এবং মঙ্গলবার। তো শীত শুরু হয় নাই, তবুও শীতের যেই শাকসবজি রয়েছে সেগুলো কিন্তু এখন আসতে শুরু হয়েছে। এই বাজারে কি কি সবজি আজকে এসেছে আর কি কি জিনিস পাওয়া যায় সবকিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো দর্শক, আমাদের এই কামালখান বাজারটি খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজার কেন্দ্রিক কিন্তু অনেক কিছু রয়েছে, ভূমি অফিস, ইউনিয়ন পরিষদ, স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন সহ সব ধরনের প্রতিষ্ঠান কিন্তু আমাদের এই বাজার কেন্দ্রিক রয়েছে। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গ্রামীণ হাট। তবে এই গ্রামীণ বাজারটি কিন্তু আস্তে আস্তে তার ঐতিহ্য হারিয়ে ফেলছে, কারণ মুড়ে মুড়ে বাজার হচ্ছে, যে কোনো জায়গায় ছোট ছোট বাজার হয়ে যাচ্ছে, সেজন্য এর যেই পুরনো ঐতিহ্য সেটা কিন্তু হারিয়ে ফেলেছে। তবুও দেখতে পাচ্ছেন আজকে হাটবার, হাটবারে প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসে আছেন, কৃষক ভাইয়েরা নিয়ে আসছেন, ব্যবসায়ী ভাইয়েরা এই সবজিগুলো নিয়ে আসছেন। তো দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনি এবং মঙ্গলবার। খুবই ব্যস্তময় এই বাজারটি। তো আপনাদেরকে আরো জানিয়ে রাখি, এখন কিন্তু শীতকাল না, তবুও শীতকালীন সবজিতে কিন্তু আজকে এই বাজারটি ভরে গেছে। তো কিছু শাকসবজির দরদাম আপনাদেরকে জানিয়ে দিব। শীতকালীন এই সবজিগুলো এই অফ সিজনে কি দরে বিক্রি হচ্ছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে এই পাশে দেখতে পাচ্ছেন শীতকালীন যে তরতাজা বেগুনগুলো আসে এখনই এসে পড়েছে। জেনে নিব যে আজকে কি দরে বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, বেগুন কি দরে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করতেছেন। এই লম্বা যেই বেগুনি কালার বেগুনটা রয়েছে, উনি কিন্তু করলাও নিয়ে আসছেন। করলা কত করে দিচ্ছেন?
করলা পঞ্চাশ টাকা কেজি।
করলা পঞ্চাশ। লাউ শাক রয়েছে, ওই পাশে মিষ্টি কুমড়া রয়েছে, চাল কুমড়াও রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ শাক নিয়ে আসছেন এই দোকানদার ভাই। তো দরদাম হচ্ছে তিরিশ টাকা আটি, তিরিশ টাকা আটি চাইতেছেন।
এত দাম কে গো ভাই?
তো এই লাউ শাক সহ বিভিন্ন ধরনের শীতকালীন সবজি কিন্তু এখন আসতে শুরু করেছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল লাউ শাক। কত করে নিলেন?
দুই মোড়া পঞ্চাশ টাকা।
তো দুই আটি পঞ্চাশ টাকা দিয়ে নিলেন। এখন এর চাহিদা ভালো আর উৎপাদন কম, দিন যত যাবে এর দাম কিন্তু আস্তে আস্তে কমে যাবে।
একদম সস্তা।
তো গ্রামীণ এই হাটে দেখতে পাচ্ছেন পাটকাঠি চলে আসছে, এগুলো এখন খুবই গুরুত্বপূর্ণ রান্নার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন বাঁশের যত যন্ত্রপাতি রয়েছে, কৃষি যন্ত্রপাতি সবকিছুই কিন্তু নিয়ে আসছেন। তো এখন আমরা জেনে নিব এই পাটকাঠি কিভাবে বিক্রি করতেছেন, কি দরে বিক্রি করতেছেন। এগুলা কার? আপনার? এক বোঝাতে কয়টা আছে?
পাঁচটা।
তো ছোট ছোট আটি আছে, আর পাঁচটা আটিতে বেঁধেছেন এক বোঝা। কত করে বোঝা যাইতেছেন?
দেড়শো একশো চল্লিশ টাকা যায়।
দেড়শো, একশো চল্লিশ। তো কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলা?
খালি।
শামুস কালীবাড়ি থেকে। তো পাটকাঠি বিক্রি করতেছেন দেড়শো টাকা বোঝা, একশো চল্লিশ টাকা যার কাছ থেকে যা নেওয়া যায়। আর এই পাশে রয়েছে বাঁশের তৈরি যন্ত্রপাতি, এই দেখতে পাচ্ছেন হাঁস মুরগি আবদ্ধ করার জন্য খাঁচা রয়েছে। খাঁচা দুই ধরনের, এখানে দেখতে পাচ্ছেন পিঠ খাঁচা বলে, যে বাঁশের যে পিঠটা থাকে সেটা দিয়ে তৈরি করে, আর মাঝখানের যেই অংশ থাকে সেটা দিয়ে ওই খাঁচাটা তৈরি করে। ওই খাঁচার দাম একটু কম, এটার দাম একটু বেশি। এটা কত করে দিচ্ছেন? হ্যাঁ, দেড়শো। আর ওই মাঝখানের যেটা দিয়ে তৈরি করছেন এটা সত্তর টাকা। অর্ধেক দাম কিন্তু, অর্ধেক দাম কম বেশি, পিঠ পিঠের আর কি দাম বেশি, আর যেটা মাঝখানের অংশ দিয়ে বানায় সেটার দাম কিন্তু কম। আর এই পাশে দেখতে পাচ্ছেন এখনো শীত আইসে সারে নাই, উনি কিন্তু এখনো এই যে হাত পাখা দিয়ে বাতাস খাচ্ছেন। তো শীত তো চলে আসছে, আপনি তো হাত পাখা নিয়ে আসছেন।
আনছি, এটা বেতন লাগবো না দোকানের ভাই লাগে।
কত কত করে বিক্রি করতেছেন এগুলা?
এটা আগে বেচলাম তিরিশ, আনবি
এখন বিশ। মানে এখন সিজন কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে, এখন অল্প দামে বিক্রি করতেছেন। উনি শুধু কিন্তু এই হাত পাখাই নিয়ে আসেন নাই, ওই যে চাল ঝাড়ার কোলা নিয়ে আসছেন, তারপরে মাছ রাখার ওইটা কি কি বলে মাছ রাখার খালই বলে।
এটা এটা খালো
খালই কত করে দিছেন?
খাতা আমার দেড়শো কটা নিবেন?
এই যে এই পাশে দরদাম হচ্ছে, দেখতে পাচ্ছেন চলে আসছেন এগুলো দরদাম করতে।
এই এই শালা বুড়া, তুমি ওটা নিয়ে খারো, এই শালা ওটা নিয়ে খারো,
তোলা তোলা।
এই শালা ও খাতাটা নিয়ে খারো, খাতাটা নিয়ে খারো।
দাও। এই যে আমার নানা কবুতরের বাচ্চা নিয়ে আসছিলেন।
দুশো টাকা বেচলাম, খালি ডাঙ্গা কিনে না, ডাঙ্গা রক্ত বেশি, এই কবুতরের বাচ্চা খাইলে বলে রক্ত কম হয়। এই এখন ডাটার হয়ে ওই যে বুড়া
ডাটা তো এখন নতুন, সেজন্য ডাটার টান বেশি।
টান বেশি,
আর কবুতরের বাচ্চা এখন শীত আইসা পড়তেছে, খাইতে যাইব না কেউ।
এই জন্যই নেয় না। হ্যাঁ, আমি বেচলাম যে ডাটার মধ্যে রক্ত বেশি।
তো দর্শক, এটা হচ্ছে কামালখান বাজারের পানের বাজার। গ্রামীণ বাজারে পান এবং সুপারির বাজার থাকবে না এমনটা হয় না। এখন আপনাদেরকে জানিয়ে দেব এই পানের বাজারে পান কি দরে বিক্রি করতেছেন আর কি কি সুপারি রয়েছে তার দরদামও জানিয়ে দিব। যে এই পাশে দেখতে পাচ্ছেন পান এবং সুপারি নিয়ে বসেছেন। তো উনি কিন্তু পান, সুপারি, জর্দা সব ধরনের আইটেম নিয়ে কিন্তু বসেছেন। এই যে এইমাত্র বিক্রি করলেন, এটা কত বিক্রি করলেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কি কি আছে আর আপনার কাছে?
পান সুপারি জর্দা পান খাইতে যা লাগে সবই আছে।
সবই আছে না? এই শুকনা সুপারি কত করে দিচ্ছেন?
শুকনা সুপারি পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম বিক্রি করতেছেন পঁয়ত্রিশ টাকা। এখানে কিন্তু কাঁচা সুপারি হয়েছে। কাঁচা সুপারি কত করে বিক্রি করতেছেন?
কাঁচা সুপারি বিশ টাকা আলি, পনেরো টাকা আলি, দশ টাকা আলি, কম আছে বিশ টাকা আলি।
তো বিভিন্ন দামের আছে না? এখন তো সিজন এসে পড়ছে, এখনো দাম এত বেশি সুপারির,
না, দশ টাকা আলি আছে, এটা বড়
দুইশো সত্তর টাকা কি সব বিক্রি হচ্ছে। যে আমার নানা দেখতে পাচ্ছেন বাজার ঘাট সেরে এখন বাড়ি চলে যাবেন, নানির জন্য পান নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই না পান বিশ টিয়া
পান কত? পান নিচে বিশ টাকা। সুপারি লাগবে না নাকি গাছেরই আছে?
গাছ হেরি আছে।
সুপারি বেশি করে নিয়ে যাই গো।
তো দর্শক, এখন আমরা গ্রামীণ বাজার থেকে বিভিন্ন ধরনের শুটকির দরদাম জেনে নিব। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শুটকি নিয়ে কিন্তু বসেছেন আমার মামা। মামার কাছ থেকে সব ধরনের শুটকির দরদাম এখন আমরা জেনে নিব। এই পাশে রয়েছে ফেওয়া শুটকি। কত ধরনের আছে মামা ফেওয়া শুটকি?
তিন ধরনের আমার কাছে আছে।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
একশো গ্রাম সত্তর টাকা, একশো গ্রাম আশি টাকা, এটা একশো গ্রাম নব্বই টাকা।
সত্তর টাকা। এটা নব্বই টাকা। তো বিভিন্ন তিনটা ফেওয়া শুটকি রয়েছে, তিন ধরনের।
একশো গ্রাম তিন ধরনের ফের।
আমরা দরদাম জেনে নিলাম। এই পাশে চিংড়ি রয়েছে, ছোট চিংড়ি, যেটা কত করে দিচ্ছেন?
ওইটা হলো পঞ্চাশ গ্রাম বিশ টাকা,
পঞ্চাশ গ্রাম বিশ টাকা। আর এই পাশে আমাদের দেশি পুটের দেশি পুটি শুটকি পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা।
এটা পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা।
এটা কত করে?
এটা হইলো আপনার কর্তি মাছের শুটকি, এটা হইলো আপনার পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা।
আর এটা কত করে দিচ্ছেন?
এটা হইলো আপনার বিশ টাকা, পঞ্চাশ গ্রাম শ হইলো চল্লিশ টাকা।
এই পাশে চটকা শুটকি রয়েছে দেখতে পাচ্ছেন, আর নোনতা ইলিশও রয়েছে।
হ্যাঁ,
নোনা ইলিশ কত করে দিচ্ছেন?
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি। আর চটকা শুটকি সাড়ে চারশো টাকা কেজি।
ওটা হলো সাড়ে চারশো টাকা কেজি।
এই পাশে দেখতে পাচ্ছেন চেলা মাছের শুটকি রয়েছে। চেলা মাছের শুটকি কত করে দিচ্ছেন?
চেলা আড়াইশো গ্রাম হলো আপনার একশো সত্তর টাকা।
আড়াইশো গ্রাম একশো সত্তর টাকা।
তো দর্শক, গ্রামীণ বাজারে আসলে এরকম মুখরোচক খাবারের কিন্তু দোকানের দেখা মেলে। দেখতে পাচ্ছেন এই পাশেও মুখরোচক খাবারের দোকান রয়েছে, এই পাশেও রয়েছে। তো আমরা এখন জেনে নিব বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের দরদাম। এই পাশে দেখতে পাচ্ছেন বাদাম নিয়ে আসছেন, তারপরে গজা রয়েছে, চানাচুর রয়েছে, বিভিন্ন ধরনের মুখরোচক খাবার কিন্তু রয়েছে। বাদাম কত করে দিচ্ছেন?
বাদাম একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। এটা
কত? একশো ষাট। এটা দুইশো, এটা একশো ষাট, এটা দুইশো, এটা একশো চল্লিশ, এটা দুইশো, একশো বিশ, এটা একশো চল্লিশ।
চানাচুর দুইশো, বাদাম চটচটি দুইশো, একশো চল্লিশ, দুইশো, একশো বিশ। এগুলা বিস্কিট আইটেম যা আছে একশো চল্লিশ টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। ওই পাশে রয়েছে ভাজা পোড়ার দোকান। গ্রামীণ বাজারে ভাজা পোড়া থাকবে না এমনটা হয় না। দেখতে পাচ্ছেন এই পাশে গরম গরম গুলগুলি ভাজা হচ্ছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন ভাজা জিলাপি এবং রয়েছে পেঁয়াজু।
আর গরম
তো পেঁয়াজু কত করে দিচ্ছেন?
একশো ষাট টাকা
একশো ষাট টাকা কেজি।
কেজি, জিলেবি একশো ষাট।
আর জিলাপি? তো জিলাপিও একশো ষাট টাকা করে বিক্রি করতেছেন। তো গরম গরম কিন্তু এই পাশে ভাজা হয়, ভাজার পর এই যে এই পাশে রাখেন, আর জিলাপিটা ভাজার পরে যে এই শিরার মধ্যে ডুবিয়ে প্রসেস করেন। তো দর্শক, গ্রামীণ বাজারে এই দোকানগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যখন বাজারে আসতাম তো এগুলো না নিয়ে বাড়ি ফিরতাম না। তো এগুলো এখন ছোট যেই ছেলে মেয়ে রয়েছে তাদের কাছে এখন কিন্তু অনুপস্থিত একটা জিনিস হয়ে যাচ্ছে। সবাই এখন আর এটা চিনে না, খায়ও না। তো যারা গ্রামে থাকেন ওনাদের এখনো এদের এই জিনিস জিনিসের সাথে কিন্তু পরিচয় রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মিষ্টান্ন রয়েছে। এটা কত করে দিচ্ছেন?
বিশ টাকা,
বিশ টাকা। আর এটা দশ টাকা।
আর দশ টাকা,
তো এখানে বিভিন্ন সাইজের মিষ্টি রয়েছে। মিষ্টি এই যে বালিশ মিষ্টি কত দিচ্ছেন?
তিরিশ টাকা, এটা দুটা পনেরো টাকা, ওটা পনেরো টাকা,
আর ছোটটা? আর এটা? এটা একটা পনেরো টাকা। তো এই পাশে রয়েছে পাউরুটি। তো পাউরুটি পাউরুটি এবং এই মিষ্টি আমাদের নব্বই দশকের যেই পোলাপানগুলো রয়েছে, যারা এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের চেনার কথা, মিস করার কথা।
পাঁচ টাকা।
দর্শক, এই পাশে হচ্ছে আমাদের কামালখান বাজারের কলার বাজার। আজকে কলার আমদানি বেশ কম।
খায় না, খায় না।
এতদিন কিন্তু এই কলার আমদানি বেশ ভালো ছিল, আজকে হঠাৎ করে কিন্তু কমে গেছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কলা নিয়ে আসছেন।
দিব।
তিরিশ তিরিশটা।
হুম হ্যাঁ
শীত শীতকাল চলে আসছে, এত দাম কেন?
হুম
শীতকাল এত দাম কেন?
দাম হ্যাঁ বাড়তি, খুব বাড়তি, পয়সা দাম বাড়তি।
শীতে কলার দাম কমে, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন যে কলার দাম বেড়ে গেছে।
দুই আলি এটা।
যে এই পাশে বিভিন্ন ধরনের কলা আছে, সরবি কলা আছে, চাম্পা কলা আছে। এই পাশে রয়েছে চাম্পা কলা, সরবি কলা আর সাগর কলাও রয়েছে। পেঁপেও নিয়ে আসছেন। সাগর কত করে দিচ্ছেন? সাগর বিশ টাকা।
আগরতলা বিশ টাকা,
আর এগুলা
সরবি গলা চল্লিশ,
সরবি চল্লিশ। আর এই কত করে চাম্পা কত করে বিক্রি করছেন?
পনেরো টাকা।
চাম্পা বিক্রি করতেছেন বিশ টাকা, পনেরো টাকা হালি হিসেবে। তো দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের কামালখান বাজারের মাছের বাজারে। আজকে কি কি মাছ এসেছে, কোন মাছ কি দরে বিক্রি হচ্ছে, সবকিছুই থাকবে ভিডিওতে। তো দর্শক, কামালখান বাজারের এই মাছের হাটটি কিন্তু হাটবারে সবসময় জাঁকজমকপূর্ণ থাকে। বিভিন্ন ধরনের মাছ কিন্তু এই বাজারে আসে। এই পাশে রয়েছে সামুদ্রিক মাছ, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ নিয়ে বসেছে। এই পাশে রয়েছে ইলিশ।
তাও তো নাম হবো না কেমন?
আপনাদেরকে ইলিশের দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
আপনি তো আমার আবার দিয়ে দিবেন আর কেন?
কই দিয়ে দিব?
এটা সাড়ে সাতশো আর এটা আটশো।
এটা বিক্রি করতেছেন সাড়ে সাতশো করে, আর এটা আটশো টাকা।
আর চাইনা মেডিং আছে
চায়না কি
বাটা
ইঞ্জিলা না কয় এটা রে, বাটা
বাটা বাটা, এটার কেজি হলো আপনার দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
আর যে জায়গায়
তো আমরা সামুদ্রিক মাছের দরদাম জানিয়ে দিলাম আপনাদেরকে। এই পাশে কিন্তু পাঙাশ রয়েছে, দেখতে পাচ্ছেন পাঙাশ, জীবন্ত পাঙাশ কিন্তু বিক্রি করতেছেন। এখন আমরা জেনে নিব এই পাঙাশ আজকে কত করে বিক্রি করতেছেন। একশো ষাট, একশো ষাট টাকা কেজি ধরে বিক্রি করতেছেন এই পাঙাশ। যে এই পাশে আরো মাছ রয়েছে, চাষের, বিলের সব ধরনের মাছই কিন্তু আমাদের এই কামালখান বাজারে পাওয়া যায়। যে এই পাশে বিঘেট রয়েছে, বিঘেট কত করে দিচ্ছেন? দুইশো পঞ্চাশ। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ভাই মাছ নিয়ে নাড়াচাড়ি করতেছেন। কি কি মাছ নিয়ে আসছেন আজকে? রুই নিয়ে আসছেন। রুই কত করে দিচ্ছেন? তিনশো বিশ টাকা করে। আর বাটা কত করে দিচ্ছেন? দুইশো চল্লিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর কার্পু কত? দুইশো বিশ, দুইশো বিশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আপনাদেরকে আগেই বললাম যে এখানে কিন্তু বিল এবং নদীর মাছও পাওয়া যায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দেশি মাছ এসেছে, বিলের পুঁটি নিয়ে আসছেন। কত করে কেজি দিচ্ছেন? একশো টাকা কেজি। একশো, একশো টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। যে এই পাশেও মিশ্র মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
চাচা মাছ বিক্রিতে ব্যস্ত, তো আমরা ওনার কাছ থেকে পরে শুনে নিব মাছের দাম। যে এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে কিন্তু বসেছে এই ভাই। চিংড়ি কত করে দিচ্ছেন ভাই?
চিংড়ি ভাই নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি। আর এই পাশে এটা কি মাছ? বুলেট কার্প না? বুলেট কার্প। বুলেট কার্প কত করে দিচ্ছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। ট্যাংরা?
ট্যাংরা পাঁচশো টাকা, পাঁচটা সাড়ে তিনশো টাকা।
ট্যাংরা পাঁচশো আর পাবদা সাড়ে তিনশো টাকা কেজি। এই পাশে মাগুর রয়েছে দেখতে পাচ্ছেন,
দুশো চল্লিশ টাকা।
মাগুর এবং শিং। এই শিং না?
শিং মাছ, শিং মাছ, শিং মাছ,
এত বড় আমি ভাবছিলাম মাগুর। কত করে দিচ্ছেন?
চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা। আর কই কত করে দিচ্ছেন?
ওই দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। তো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এই কামালখান বাজারে মাছের আমদানি হয়ে থাকে। এই পাশে দেখতে পাচ্ছেন দেশি টাকি রয়েছে। টাকি কত করে দিচ্ছেন? তিনশো টাকা কেজি। তো তিনশো টাকা কেজি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে মাছ কিনলে কিন্তু ফ্রিতেই মাছ কেটে দেন। যে ভাই দেখতে পাচ্ছেন মাছ কেটে দিচ্ছেন। পাঙ্গাস কত করে বিক্রি করছেন?
বাঙালি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি না?
হ্যাঁ, ইয়া মাইরা দিছে।
এখন এখন এই যে কাস্টমার আছে, কাস্টমার আছে একশো বিশ টাকা কেজি চাইতেছে, নিয়ে নেন।
দিতে চাই কিন্তু দাম বেশি স্যার।
তো আমাদের কামালখান বাজারের এই মাছের বাজারটি কিন্তু খুবই সমৃদ্ধ একটি বাজার। তো প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মাছের আমদানি হয়ে থাকে। তো আজকে হাটবার, আপনাদেরকে আগেই বলেছি আমাদের কামালখান বাজারটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আহ আজকে হচ্ছে মঙ্গলবার, শনিবারের বাজারটা আরো বেশ জাঁকজমকপূর্ণ কিন্তু থাকে।